মত দিয়ে তাদের অনুষ্ঠান আলোচনা বঞ্চাল করে দিয়েছে এটা কোনো গণতান্ত্রিক দেশে কারো সভা সমাবেশ বঞ্চাল করার কোনো সাংবাধিনের সাংবিধানিক অথবা আইনানু কোন সুযোগ নেই তাদের এখনো দিবি অফিসে রাখা হয়েছে আপনারা জানেন লতিফ ভাই অন্য ধরনের মানুষ না হলে টাঙ্গাইলের রাজনীতি অনেক কিছুই হতো যেমন বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশ হতো না ঠিক তেমনি লতিপ সিদ্দিক জন্ম না হলে আমরা রাজনীতিতে আসতাম না আমার মতো ভীরু কাপুরুষ ছোটকালের এ দুনিয়ায় দ্বিতীয়টা পাওয়া যেত না সেই কারণে আরো আরো যারা মাহবুব নামে একজন প্রতীক আছে মাহবুব মাহমুদ আরো কাকে যেন গ্রেপ্তার করে রাখা হয়েছে করা হয়েছে কিনা তাও জানি না সারা দেশকে সারা দেশবাসীকে এবং আন্তর্জাতিক দুনিয়াতেও জানাতে চাই চব্বিশের অগাস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয় আমি স্বাধীনতার কাছাকাছি মনে করি এবং সেই বিজয়ের সফলতা আমি সবসময় কেমন করি কিন্তু সেই বিজয়ী বীরেদের কার্যকলাপ দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে আমি তো ভেবেছিলাম তাদের এই বিজয় হাজার বছর চিরস্থায়ী হবে কিন্তু এক বছরে তাদের এই বিজয় ধ্বংসের দিকে চলে যাবে এটা আমরা আশা করি নাই এটা যদি বলা হয় তাহলে আওয়ামী স্বৈরাচারের চাইতে আওয়ামী স্বৈরাচারের ঘসর্গের চাইতে এই স্বৈরাচারে তো অনেক বড় স্বৈরাচার মানুষকে কথা বলতে দিচ্ছে না মত প্রকাশ করতে দিচ্ছে না বাংলাদেশে একমাত্র সবচেয়ে বড় সমস্যা সুন্দরভাবে নিরপেক্ষ ভাবে একটি ভোট অনুষ্ঠান ভোটাররা যাতে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে এটা মস্ত বড় সংস্কার দরকার নিরাপত্তা আনার দরকার আর অন্য কিছু অনির্বাচিত কারুর দ্বারাই করা সম্ভব না উচিত না এবং সেটা মানুষ মেনে নেবে না সেই জন্য আজকের এই যে ঘটনায় মঞ্চ শ্রোতা এবং যারা বক্তা ছিলেন কম বেশি উভয়কে পুলিশ ধরে নিয়ে গেছে তাদের মুক্তি দেওয়া হোক এবং ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা ঘটনা না ঘটে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে অধ্যাপক ইন্দুসের কাছে আমি এটা আশা করব ধন্যবাদ এখান থেকে কোনো মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়েছে আটক করেছে সেই কারণে আপনার কাছে যেকোনো কোনো গ্রেপ্তার দেখালে আমাদের কোন আপত্তি নাই তারা মিথ্যাও দেখাতে পারে দেখাল কিন্তু গ্রেপ্তার না দেখে কোন কারণ না দেখে একজন স্বাধীন নাগরিককে এক জন্য কোথাও নাগরিক করা যায় না আমার বক্তব্য সেটা সত্য হোক মিথ্যা হোক দিন কিন্তু এমন কেন একটা নিউজে দেখলাম যুগান্তরে যে তাকে ঋণ খিলাফি মামলা হচ্ছে

তো শেষ আমি তো আগের কথাটাই বললাম যে আমাকে প্রতিবাদ করা উচিত সক্রিয় হওয়া উচিত ঘুমিয়ে থাকলে আমাদের সম্মান থাকবে না আমাদের নিরাপত্তা থাকবে না আমাদের ইজ্জত থাকবে না আমি প্রথমত কাঁধে বাহিনী যেটা সত্যিকারের মুক্তিযুদ্ধের ইতিহাসে বিস্ময়কর ঘটনা এটা সব ক্ষেত্রে হয় না এটা আমার জন্য না এটা আল্লাহর মেহরবানিতে হয়েছে আমি প্রথমে কাদেরিয়া বাহিনীর একটা উত্তর চেষ্টা করছি এবং আমার কাছে মনে হয় আমরা প্রভু তো সাফল্য অর্জন করবো তারপরে পরেই আপনার এই প্রশ্নের যথার্থ মূল্য আছে যে সারা দেশের মুক্তিযোদ্ধাদের তাদের আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিএনপির মুক্তিযোদ্ধা অথবা জাতীয় পার্টির মুক্তিযোদ্ধা অথবা অন্য কারো মুক্তিযোদ্ধা না ভেবে তারা মুক্তিযোদ্ধা বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেশের জন্য তারা যুদ্ধ করেছে এই পরিচয় বা এই চেতনা তাদের থাকা দরকার সেজন্য আমি অবশ্যই নির্বাচন নির্বাচন গ্রহণ ওইভাবে সরাসরি কথাটা বলা ঠিক না ভোটাররা যেখানেই ভোট দিতে পারবে যখনই আমি বুঝবো যে ভোটাররা ভোট দিতে পারবে সে ভোটে আমি অবশ্যই অংশগ্রহণ যেহেতু নতুন দল করেছি পঁচিশ বছর আমরা কষ্ট করেছি আজকে যারা চব্বিশের বিজয় নিয়ে গর্ব করেন সেখানে আমাদের অবদান খুব একটা কম নাই পঁচিশ বছর আমরা শেখ হাসিনার এই পঁচিশ বছর শেখ হাসিনার করব আমরা যে সমালোচনা করেছি বৈষম্য বিরোধী নেতারা তিন চার বছর তাই রাজনীতিকে বাদ দিয়ে এইভাবে দেশে মব সৃষ্টি করা দেশকে অরাজক করা দেশে আইন শৃঙ্খলার পতন ঘটানো এটার জন্য আমরা মূলত অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো তারা যদি এটাকে চালাতে না পারেন তাহলে তারা সরে যান তাদের সরে যাওয়া উচিত আর যদি ক্ষমতায় থাকে জনগণের দায়িত্ব নিয়ে তাদের ক্ষমতা থাকতে হবে জনগণের মাঝ যান দেখলাম বারো জন না তেরো জন ছেলে গিয়ে ফজলুর বাড়ির সামনে কথা রহমানকে আপনার পাগল বলবেন সে কিচ্ছু বলবে না এটা হয় এবং সে একজন এবং ফজলুর রহমানের ছাত্র আন্দোলনে যথেষ্ট অবদান আছে যুব সমাজকে উৎসাহিত করা সাহসী করায় যথেষ্ট অবদান আমি শুধু আহত হই যে আজকাল যারা কথা বলে। তারা বিবেচনা করে কথা বলেন কোন স্বাধীনতা নাই কাকে কি বলা যায় সেসবও নাই এটা তো একটা সামাজিক অবক্ষয় এখান থেকে যদি আমরা ফিরাতে ফেরাতে না পারি ভবিষ্যত এটা জঙ্গলের রাজত্ব হবে জঙ্গলের দেশ হয়ে যাবে সেই জন্য বলছি সেদিকিকে ডিবি অফিসে নিয়ে গেছে ওখানে উনি আসেন একজনে বললেন তার নামে যদি মামলা দেওয়া হয় এগুলো নিয়ে আমাদের কোনো আপত্তি পুরো আপত্তি ভাবে সরকার চললে আমরা সরকারের সাথে আইন দিয়েই মোকাবেলা এর বাইরে কিছু আপনাদের মাধ্যমে আমি বলতে চাই দেশটাকে একেবারে ধ্বংস করে দেবেন না দেশ সকলের যখন যে ক্ষমতা যায় দেশ তারও না দেশ কিন্তু সকল মানুষের যারা শাসন ক্ষমতায় তারা কিন্তু মালিক না তারা কিন্তু সেবক সেবকের মনোভাব নিয়ে যদি অগ্রসর হন তাহলে অনেক সমস্যা আপনার আপনি সমাধান হয়ে যাবে

এটা খুব বড় কথা ওনারা ভাবছেন কথা বলছেন ছেড়ে জেলে দেবেন তাহলে কোটে যাবেন আমরাও কোর্টে যাবো এটা নিয়ে কথা আমার কথাটা হচ্ছে আইনানুক ভাবে একটা সেমিনারে গিয়েছিলেন সেমিনারের নাম হচ্ছে সেখানে কি হবে অনেক বছর আগে পদ্মা সেতু নিয়ে হয়েছিল যে তারা যদি বলছিল যে দুর্নীতি করার চিন্তা করা হচ্ছে চিন্তা করলে এটা আল্লাহ বিচার করতে হবে কিন্তু

আমরা তো এটা এটাও তো একটা প্রতিবাদ আপনাদের মাধ্যমে দেশকে জানালো এটা একটা প্রতিবাদ আমরা চিন্তা করব সব জিনিসেই বেশি রিয়াকশন হয় কিনা সেটাও দেখার দরকার আসলে রাস্তায় বেরোবার দরকার আছে কিনা না আরো পরে বেরোতে হবে না কালকেই বেরোতে হবে না এখনই বেরোতে হবে একটু ভালো